বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ইসকনের প্রতিষ্ঠিত যতগুলো মন্দির রয়েছে সমস্ত মন্দিরের ঠিকানা আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হরে কৃষ্ণ। প্রথমেই আসি চট্টগ্রাম বিভাগ, শ্রী শ্রী পুণ্ডরীক্ষ ধাম, গ্রাম মেখর, হাটহাজারী, চট্টগ্রাম। এরপরে আছে ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির, ডাকঘর মেডিকেল পাঁচলাইশ, চট্টগ্রাম। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, নন্দনকানন এক নম্বর গলি, চট্টগ্রাম। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির, সেন্ট্রাল মহড়া, চান্দগাঁও, চট্টগ্রাম। এরপরে আছে শ্রী শ্রী গৌর নিতাই আশ্রম, তেইশ গোলাপ সিং লেন, নন্দনকানন দুই নং গলি, চট্টগ্রাম। এরপরে আছে শ্রী শ্রী রাধা গিরিধারী মন্দির, নতুন ব্রিজ সংলগ্ন কালাঘাটা, বান্দরবান পার্বত্য জেলা। এরপরে আছে রাধা দামোদর মন্দির, কৃষ্ণানন্দ ধাম রোড, ঘোনারপাড়া, কক্সবাজার। এরপরে আছে শ্রী শ্রী রাধা রাসবিহারী মন্দির, বনরূপা, হেপির রোড, রাঙ্গামাটি, পার্বত্য জেলা। এরপরে আছে শ্রী শ্রী রাধা বঙ্কুবিহারী মন্দির, আদালত সড়ক, খাগড়াছড়ি বাজার, খাগড়াছড়ি। এরপরে আছে শ্রী শ্রী রাধা বংশীধারী মন্দির, দক্ষিণ সহদেবপুর, ফেনী। এরপরে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ গৌরনিতাই মন্দির, নরোত্তমপুর, পণ্ডিত বাজার, চৌমুহনী, নোয়াখালী। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, এনামনাহার রোড, সন্দ্বীপ। এরপর আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণজিউর মন্দির, উচ্চাঙ্গ বাকিলা, হাজীগঞ্জ, চাঁদপুর। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, জগন্নাথপুর, কুমিল্লা। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, নাট্যহট্ট, মধ্যপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। এরপরে আছে শ্রী শ্রী পরমেশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির, পুরাতন পৌরসভা রোড, জুবলি দিঘির পূর্ব পার, লক্ষ্মীপুর। তো এবার আসি ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের প্রথমেই আছে ইসকন স্বামীবাগ আশ্রম, উনআশি উনআশি এক স্বামীবাগ রোড, স্বামীবাগ, ঢাকা এগারোশো। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির, পাঁচ নং চন্দ্রবসাক স্ট্রিট, ওয়ারি, বনগ্রাম, ঢাকা বারোশো তিন। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, ইসকন অজয় দাস স্মৃতিভবন বত্রিশ, কিশোরগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, সাবালিয়া, মধ্যপাড়া, টাঙ্গাইল। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, বৌয়াপুর নদীর পার, নরসিংদী। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির, শোভারামপুর, ফরিদপুর। এরপরে আছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির, দুইশো বাইশ লালমোহন সাহা স্ট্রিট, মৌসন্ডি, ঢাকা। এরপরে আছে শ্রী শ্রী কানাইলাল জিউর মন্দির, কাতালপুর, সাভার, ঢাকা।
এরপরে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, নাট্যহট্ট, ইসকন মন্দির রোড, পাচুরিয়া, গোপালগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী হরেকৃষ্ণ নাট্যহট্ট সংঘ, গোপপাড়া, রিকাবি বাজার, মুন্সীগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, সুপার মার্কেট, মুন্সীগঞ্জ সদর, মুন্সীগঞ্জ। এরপরে আছে ইসকন হরেকৃষ্ণ নামহট্ট কেন্দ্রীয় কার্যালয়, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির, তনু গোসুলেন, সূত্রাপুর, ঢাকা। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির, দেওভোগ, নারায়ণগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ মন্দির, বিবেকানন্দ পল্লী, লোকর রোড, বিনোদপুর, রাজবাড়ী। এরপরে আছে শ্রী শ্রী রাধা গিরিধারী মন্দির, ধনবান স্কুল সংলগ্ন, মাদারীপুর সদর। এরপরে আছে শ্রী শ্রী গৌর গোবিন্দ মন্দির, গড়গড়িয়া মাস্টারবাড়ি, শ্রীপুর, গাজীপুর। এরপরে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ নামহট্ট মন্দির, অভয়া কালীবাড়ি, তিনশো সাতষট্টি পূর্ব দাসরা, রায়পাড়া, মানিকগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী নিতাই গৌর নামহট্ট মন্দির, শরীয়তপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, বুড়িরহাট সংলগ্ন উত্তর পার্শ্বে, সদর, শরীয়তপুর। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মনোহর বাজার, শরীয়তপুর। এবার আসি সিলেট বিভাগে। সিলেট বিভাগের প্রথমেই আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, যুগলটিলা, কাজল শাহ সিমেন্ট। এরপরে আছে কালাচাঁদ গোপালজিউর ইসকন মন্দির, কাজীর পয়েন্ট, সুনামগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, পাথারিয়া, সুনামগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী রাধামোহন গোপালজিউর মন্দির, পর্ণতীর্থ, গড়কাঠি, তাহেরপুর, সুনামগঞ্জ। এরপরে আছে রঙ্গিরকুল বৃদ্ধাশ্রম ইসকন, রঙ্গিরকুল, কুলাউড়া, মৌলভীবাজার। এরপরে আছে শ্রী নৃসিংহ মন্দির, বগলা বাজার, হবিগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী গৌরনিতাই জিউর মন্দির, সয়ারপুর, মৌলভীবাজার। এবার আসি রংপুর বিভাগে। রংপুর বিভাগের প্রথমেই আছে শ্রী শ্রী রাধা মদন মোহন মন্দির, ডাকঘর ও থানা তারাগঞ্জ, রংপুর। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির, তাজহাট, রংপুর। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ নামহট্ট মন্দির, পুরাতন পোস্ট অফিস পাড়া, কুড়িগ্রাম। এরপরে আছে নিত্যানন্দ রাম ভক্তি বৃক্ষ সংঘ, পাঁচগাছি মণ্ডলপাড়া, কুড়িগ্রাম। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির, গোপালপুর আশ্রম, গড়েয়া, ঠাকুরগাঁ। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির ও ভক্তি বেদান্ত সংস্কৃত কলেজ, গড়েয়া গোপালপুর, গড়েয়া, ঠাকুরগাঁ। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির, কাহারোল, দিনাজপুর। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির ইসকন, দহশ্রী জয়ানন্দ হাট, দিনাজপুর। এরপরে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, গুঞ্জাবাড়ি, রাজবাড়ি সদর, দিনাজপুর। এরপরে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, সেতাবগঞ্জ নামহট্ট সংঘ আশ্রম, বোচাগঞ্জ, দিনাজপুর। এরপরে আছে শ্রী শ্রী রাধা গিরিধারী মন্দির, বানিয়ার দিঘি, লালমনিরহাট। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব নামহট্ট মন্দির, চানপাড়া, পঞ্চগড়।
এরপরে আছে ইসকন প্রচার কেন্দ্র গাইবান্ধা, বিএইচ রোড, কালীবাড়ি, গাইবান্ধা। এরপরে আছে ইসকন প্রচার কেন্দ্র নীলফামারী, মিলনপল্লী, নীলফামারী। এরপরে আছে শ্রী শ্রী নিত্যানন্দ নামহট্ট সংঘ, বামুনিয়া, নীলফামারী। এরপর আসি ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের প্রথমেই আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, জেলখানার চর, ময়মনসিংহ। এরপরে আছে শ্রী শ্রী নৃসিংহজিউর মন্দির, ইসকন, গ্রেদ্দানারায়ণ, শেরপুর সদর। এরপর আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, গাড়া সাতপাই, নেত্রকোনা। এরপরে আছে শ্রী শ্রী গোবিন্দ ঠাকুর বিগ্রহ মন্দির, পালপাড়া, জামালপুর। এবার আসি খুলনা বিভাগে। খুলনা বিভাগের প্রথমেই আছে শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতির তীর্থ ইসকন, মাগুরাহাট, অভয়নগর, রামসরা, যশোর। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, গোল্লামারি, সোনাডাঙ্গা, খুলনা। এরপরে আছে শ্রী শ্রী গৌর নিতাই মন্দির, কাটাখালী বাজার, পাকিজা, যশোর। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির, ফকরাবাদ, বড়দল, আশাশুনি, সাতক্ষীরা। এরপরে আছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির, আরোয়াপাড়া, কুষ্টিয়া। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মাঝিয়ারা, তালা, সাতক্ষীরা। এরপরে আছে ইসকন মন্দির, চাকলাপাড়া, দাসপাড়া, ঝিনাইদহ। এরপরে আছে ইসকন প্রচার কেন্দ্র মেহেরপুর, পুরাতন পোস্ট অফিস পাড়া, মেহেরপুর। এরপর আছে ইসকন মন্দির নড়াইল, সরকারি ভিক্টোরিয়া কলেজ রোড, বাদাঘাট, নড়াইল। এরপরে আছে ইসকন প্রচার কেন্দ্র সাহাপাড়া, নতুন বাজার, মাগুরা। এরপরে আছে শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির, বড়বাজার, চুয়াডাঙ্গা। এবার আসি রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগের প্রথমেই আছে আনন্দ আশ্রম, সেউজগাড়ি, পালপাড়া, বগুড়া। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির, বগুড়া। এরপরে আছে শ্রী শ্রী রাধা মাধব মন্দির, রেশমপট্টি, ঘোড়ামারা, রাজশাহী। এরপরে আছে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, মোলান রশিদপুর, পাঁচবিবি, জয়পুরহাট। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর মন্দির, উত্তর সাহাপাড়া, শেরপুর, বগুড়া। এরপরে আছে শ্রী শ্রী বৃন্দাবন মন্দির, দক্ষিণ চৌকিরপাড়, নাটোর। এরপরে আছে শ্রী শ্রী রাধা গিরিধারী সেবাশ্রম, কৃষ্ণ খেপাখেপি আখড়া, গাংকুলা, সিংড়া, পাবনা। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মারোয়ারিপট্টি, সিরাজগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মারোয়ারিপট্টি, সিরাজগঞ্জ। এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, কোমাইগাড়ি বাইপাস ব্রিজ, শিবপুর, নওগাঁ। এরপরে আছে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, নাচল, চাঁপাই নবাবগঞ্জ। এরপরে আছে ইসকন প্রচার কেন্দ্র, চাঁপাই নবাবগঞ্জ, শিবতলা, চাইপাড়া, চাঁপাই নবাবগঞ্জ। এবার আসি বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের প্রথমেই আছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির, শঙ্কর মঠ, বিএম কলেজ রোড, বরিশাল। এরপরে আছে ইসকন মন্দির, রায়েরকাঠি, পিরোজপুর। এরপরে আছে পটুয়াখালী ইসকন বৈদিক মন্দির, জুবলি স্কুল রোড, পটুয়াখালী।
এরপরে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির ইসকন, পার্থসারথী দাসের বাড়ি, তিন ঘাটলা, পশ্চিম চাঁদখাটি, ঝালকাঠি। এরপরে আছে ভোলা সদর ইসকন প্রচার কেন্দ্র। এরপরে আছে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, বোরহানউদ্দিন, ভোলা। এরপরে আছে শ্রী শ্রী নিতাইগৌর নামহট্ট মন্দির, চরফ্যাশন, ভোলা। এরপরে আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ নামহট্ট মন্দির, তজুমুদ্দিন, ভোলা। এরপরে আছে শ্রী শ্রী রাধা দামোদর মন্দির, নামহট্ট, বরগুনা। এরপরে আছে ইসকন প্রচার কেন্দ্র, বরগুনা, থানাপাড়া, বরগুনা। সো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি অল্পটুকু উপকারে আসে তাহলে একটি লাইক ও কমেন্ট করবে, আর অনুরোধ থাকবে এমন গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার। হরে কৃষ্ণ।